আসসালামু আলাইকুম। জান্নাত আল্লাহ তাআলার অনন্ত করুণার প্রতিদান, যা তিনি তার প্রিয় বান্দাদের জন্য প্রস্তুত রেখেছেন। মুমিন সবাই জান্নাতের স্বপ্ন দেখে, আর জান্নাতি মুমিনের আসল আবাসস্থল। প্রিয় দর্শকবৃন্দ, আজকের এই ভিডিওতে আমরা শুনব জান্নাত সম্পর্কে দশটি সহীহ হাদিস, যা আমাদের হৃদয়কে নরম করবে, আমলের প্রতি উৎসাহিত করবে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ বলেন, আমার সৎ বান্দাদের জন্য আমি এমন জান্নাত প্রস্তুত করেছি যা কোনো চোখ দেখেনি, কোনো কান শোনেনি এবং কোনো মানুষের অন্তর কল্পনাও করতে পারেনি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহ ও তার রাসূলের উপর ঈমান আনে, সালাত কায়েম করে, রমজান মাসে রোজা রাখে, তার জন্য জান্নাত অবধারিত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাত তোমার মায়ের পায়ের নিচে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতের সবচেয়ে নিচের মর্যাদার অধিকারীও এমন মানুষ হবে যার জন্য দশটি দুনিয়ার সমান ভোগবিলাস থাকবে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতে প্রবেশ করবে সেই ব্যক্তি যার অন্তরে সরিষা দানার সমান ঈমান আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রমজান মাসে জান্নাতের দরজাগুলো খোলা থাকবে আর জাহান্নামের দরজাগুলো বন্ধ থাকবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সুন্দর আচরণ করবে সে জান্নাতে যাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতে এমন গাছ আছে যার ছায়ার নিচে অশ্বারোহী শত বছর চললেও তা শেষ করতে পারবে না।
রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতের মানুষদের মুখ চাঁদের মতো উজ্জ্বল হবে।
রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতে রাগ, হিংসা বা কষ্টের কোনো অনুভূতি থাকবে না। হে আল্লাহ, আমাদের সবাইকে জান্নাতবাসী বানিয়ে দিন। আমিন।